শেয়ারবাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করবেন। এখানে কোনো বাই সেল রিকমেন্ডেশন করা হচ্ছে না, ভিডিওটা এডুকেশনাল পারপাসে তৈরি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, I M K Fintech School channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে, আমরা Essentials of Stock Investing and Trading নামে একটি কোর্স অফার করছি, যার পরবর্তী ব্যাচ আগামী চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে। আমাদের এই কোর্সে যে সকল কি পার্সন থাকবেন তাদের মধ্যে Investment mentor Kabir এর কবির স্যারও একজন। আপনারা কোর্সটি করতে চাইলে আমাদের ইমেল করুন এবং ফিরতি ইমেলে আপনাদের কোর্সের ডিটেল আউটলাইন ইমেল করা হবে। তাই দেরি না করে এখনই ইমেল করুন এবং কোর্সের জন্য এনরোল করুন।
দর্শক, গত ভিডিওতে আমরা double top double bottom pattern নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা এর ধারাবাহিকতায় ট্রিপল টপ ট্রিপল বটম নিয়ে কথা বলবো। ফিলোসফিটা same, double top double bottom যে যে ফরমেশনটা যেভাবে তৈরি হয় এটাও সেম সেম ওয়েতে তৈরি হয়, জাস্ট এখানে বটম বা টপে সুইং থাকবে তিনটা। সো আমরা যদি আপ ট্রেন্ডের ক্ষেত্রে বা আপওয়ার্ড মোমেন্টামের ক্ষেত্রে একটা যদি ট্রিপল টপ দেখার চেষ্টা করি, তাহলে এটা কাইন্ড অফ তাহলে এটা কাইন্ড অফ এরকমই হবে। এটা আমাদের রেজিস্ট্যান্স লাইন এবং আমরা গত ভিডিওতে যেভাবে এক্সপ্লেন করেছিলাম এটা হচ্ছে আমাদের নেকলাইন। সো গত ভিডিওতে আমরা বলেছিলাম আমাদের টপ থাকবে তিনটা, ডাবল সরি আমাদের ডাবল টপের ক্ষেত্রে টপ থাকবে দুইটা, আর ট্রিপল টপের ক্ষেত্রে আমাদের টপ থাকবে তিনটা। সো এই তিনটা হচ্ছে আমাদের top one, top two, top three, এবং এই টপ ওয়ান এবং থ্রি এর মধ্যে যেটা লোয়েস্ট লো থাকবে সেটা হবে আমাদের নেকলাইন। সো এখানে আমাদের নেকলাইন হবে এটা। তাহলে আমরা এখানে কি কি পেলাম? Top one, top two, top three এবং টপ ওয়ান এবং থ্রি এর মাঝখানে লোয়েস্ট লো পেলাম এটা। সো এটা হবে আমাদের নেকলাইন। সো আমাদের ইন্টারপ্রিটেশনটা আমরা গত ভিডিওতে যেভাবে এক্সপ্লেন করেছিলাম, আমাদের ইন্টারপ্রিটেশনটা হবে হাই থেকে নেকলাইন পর্যন্ত যে লেন্থ, এটাই আমাদের টার্গেট হবে। সো এটা যদি আমাদের ডাবল টপ ফরমেশন হয়ে যায়, এরপর যদি আবার উপরে ওঠার চেষ্টা করে, আমাদের প্রথম টার্গেটটা থাকবে এখানে। সো এখানে যদি ট্রিপল টপ ক্রিয়েট করে ফেলে, দেন আমাদের এটা যদি ব্রেকআউট করে নিচে উপরে যেতে না পারে, তাহলে এটা যদি রেজিস্ট্যান্স ফেস করে, তাহলে এটা যদি নিচে আসে, মোমেন্টাম যদি নিচের দিকে হয়, তাহলে এটার আলটিমেট টার্গেটটা হবে প্রথমে নেকলাইন পর্যন্ত। আবার এটা যদি ব্রেকআউট করে উপরে চলে যায়, এরকম যদি রিটেস্ট করে উপরে চলে যায়, তাহলে আমাদের প্রথম ফার্স্ট যে টার্গেট সেটা হবে আমাদের ঠিক এই লেন্থ যতটুকু এই লেন্থের উপরে।
যদি ব্রেকআউট করে চলে যায় তাহলে আমাদের প্রথম টার্গেটটা থাকবে এখানে। আর যদি সেম এখানে যদি ট্রিপল টপ ক্রিয়েট করে যেটা যদি এখানে নেক লাইনে চলে আসে এবং নেক লাইনেও যদি সাপোর্ট না পেয়ে যদি আবার নিচে পড়ে যায় তাহলে আমাদের এখান থেকে আমাদের নেক্সট টার্গেটটা হবে ঠিক সেম এই এই ট্রিপল টপ থেকে নেকলাইন পর্যন্ত যতটুকু দূরত্ব, নেকলাইন থেকে তার নিচ পর্যন্ত তার এটার একটা টার্গেট, সম্ভাব্য টার্গেট হইতে পারে। ঠিক সেম এখন যদি আমরা একটা ডাউনওয়ার্ড মোমেন্টামের ক্ষেত্রে দেখি, সো এটা যদি একটা ডাউনওয়ার্ড মুভমেন্ট হয়ে থাকে, এখানে আমাদের প্রথম সুইং, দেন এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করলো, একবার সাপোর্ট পেলো, দুইবার সাপোর্ট, তিনবার সাপোর্ট পেলো। সো আমরা এখানে টোটাল সুইং পেলাম একটা, দুইটা, তিনটা। এবং আমরা যে আগে যেভাবে বলেছিলাম আমাদের ওয়ান এবং থ্রি এর মধ্যে যে লোয়েস্ট, এখানে যেহেতু এটা ডাবল আমরা সরি ট্রিপল টপ ফরমেশন দেখতেছি, তাহলে আমরা এখানে হবে হাইয়েস্ট যে টপটা হবে, এখানে তিনটা সাপোর্ট এবং সাপোর্ট ওয়ান এবং থ্রি এর মধ্যে হাইয়েস্ট যে টপটা হবে সেটা হবে আমাদের নেকলাইন। সো আমাদের এখানে নেকলাইনটা হচ্ছে এটা, এবং আমাদের ইন্টারপ্রিটেশনগুলো কীরকম হবে, নেকলাইন থেকে আমাদের বটম পর্যন্ত লেন্থটুকু। সো এটা যদি ট্রিপল ট্রিপল বটম ক্রিয়েট করে সাপোর্ট পাই তাহলে আমাদের নেক্সট টার্গেটটা হবে এগেন নেকলাইন পর্যন্ত। যদি নেকলাইন ব্রেকআউট করে উপরে যেতে পারে তাহলে আমাদের প্রথম টার্গেট হবে যে নেকলাইন থেকে ট্রিপল বটমের যে যতটুকু লেন্থ, সেম একটা যদি ব্রেকআউট ব্রেক ডাউন করে নিচে চলে যায় তাহলে আমাদের এর পরবর্তী সাপোর্টটা হবে এই জায়গায়। তাহলে আমরা কিছু লাইভে আমরা চার্টে কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করব। দেখেন এই জায়গায় দেখেন এটা ডাউনওয়ার্ড মোমেন্টাম ছিল, তো এখানে আমরা বটম, এখানে দেখেন bottom one, bottom two, bottom three এবং এটা হচ্ছে নেকলাইন। সো এটার বটম থেকে নেকলাইন পর্যন্ত যতটুকুর লেন্থ এটাই হচ্ছে টার্গেট। সো ব্রেকআউট করে গেছে, এটা এতটুকু কিন্তু টার্গেট। দেন আমরা যদি আরও কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি, দেখি এখানে একটা পেলাম তিনটা bottom, bottom one, bottom two, bottom three, bottom one এবং থ্রি থেকে নেকলাইন পর্যন্ত যতটুকু লেন্থ ব্রেকআউটের পর এর টার্গেটটা হবে ঠিক সেম। দেন এখানে একটা পেলাম bottom one, bottom two, bottom three, breakout target এতটুকু। তাহলে এখানে আমরা যদি একটা ট্রিপল টপের ক্ষেত্রে দেখি, top one, top two, top three যতটুকু লেন্থ, টপ থেকে নেকলাইন পর্যন্ত যতটুকু লেন্থ, এটা ব্রেকডাউন করার পর টার্গেট সেম এটাই।
এখানে আরেকটা পাচ্ছি টপ ওয়ান, একটা টপ, দুইটা টপ, তিনটা টপ, একটা নেকলাইন ব্রেকডাউন টার্গেট। এখান ঠিক সেম যতটুকু লেন্থ নেকলাইন থেকে টপ পর্যন্ত ঠিক সেম, এটা হচ্ছে তোর টার্গেট। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আমাদের কন্টেন্ট আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করবেন। এখানে কোনো বাই সেল রেকমেন্ডেশন করা হচ্ছে না। ভিডিওটা এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়েছে।